শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর একটা বক্তব্য বারবার মনে পড়তেছে। বাংলাদেশ আওয়ামিলীগকে নিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আপনি যেভাবেই পারেন ক্ষমতায় এসেছেন, কিন্তু বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে আপনি ধর্মভিত্তিক রাজনীতি বন্ধ করে আপনি ধর্মনিরপেক্ষতা চালু করতেছেন, যা আপনার জন্য ভালো হবে না, জাতির জন্য ভালো হবে না। আপনি বন্ধ করার জিনিস পাইলেন না, আপনি ধর্মকে নিষিদ্ধ করবেন, আপনি ধর্মভিত্তিক রাজনীতি নিষিদ্ধ করবেন। আপনার আইনমন্ত্রীকে বলেন বাংলাদেশের সোনার ছেলেরা টেন্ডারবাজি করতে পারবে না, বাংলাদেশের সোনার ছেলেরা মস্তানি করতে পারবে না, বাংলাদেশের সোনার ছেলেরা ধর্ষণ করতে পারবে না। আপনি আইন তৈরি করার জিনিস পাইলেন না, আপনি বাংলাদেশ জামাতকে উপলক্ষ করে আলেম ওলামাদেরকে টার্গেট করে বাংলাদেশে ধর্মভিত্তিক রাজনীতি বন্ধ করে দিবেন। বিশ্বের না হলেও পঞ্চাশটা দেশে ধর্মভিত্তিক রাজনীতি চলমান আছে, তারা পার্লামেন্টে যাচ্ছে, তারা দেশ চালাচ্ছে। কিন্তু আপনাকে কোন ভূতে ধরেছে, কাদের প্রেসক্রিপশনে আপনি বাংলাদেশে বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে আপনি ধর্মভিত্তিক রাজনীতি বন্ধ করার পায়তারা করতেছেন? আপনাকে আপনার ক্ষমতায় আসার জন্য আপনি যেভাবেই ক্ষমতায় এসেছেন আপনাকে আমরা অ্যাপ্রিসিয়েট করি, আপনি পাঁচ বছর ক্ষমতা চালান। কিন্তু আপনার ডাইনে যারা বসে আছে, বামে যারা বসে আছে, আপনাকে মনে করিয়ে দিতে চাই যে আপনার বাবা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশের স্থপতি, তাকে যারা ধ্বংস করেছে, তাকে যারা হত্যা করেছে, সেই সকল লোক নিয়েই আপনি বাংলাদেশে রাজনীতি করতেছেন। তারাই একসময় আপনাকে ডুবাবে, তারাই একসময় আপনাকে ধ্বংস করবে। আহা, সেই আল্লামা, সেই শায়েখ আল্লামা শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর বক্তব্যগুলো পাই পাই করে বাংলাদেশ আওয়ামী লীগের পিঠে গিয়ে পড়েছে। বাংলাদেশ আওয়ামী লীগ যেভাবে রাজনীতি করেছেন, যেভাবে মানুষদের প্রতি অত্যাচার জুলুম করেছেন, আলেম ওলামাদের প্রতি যেভাবে জঙ্গি নাটক করে তাদেরকে বিনা দোষে হয়রানি করেছেন, হয়তোবা মহান রব্বুল আলামিন আওয়ামী লীগের প্রতি ক্ষিপ্ত হয়ে অখুশি হয়ে আজকে বৃহত্তম একটি দল বাংলাদেশ আওয়ামী লীগ দেশ ছাড়া, বাংলাদেশ ছাড়া, বাংলাদেশ থেকে বিতাড়িত হয়ে ভারতে গিয়ে আশ্রয় নিয়েছে। এই করুণ পরিণতি তো বাংলাদেশের জনগণ আওয়ামী লীগের জন্য কামনা করে নাই।
কি ভুল করেছেন, কি জন্য এগুলো হয়েছে, সেইগুলো পর্যালোচনা না করে ভারতের প্রেসক্রিপশনে বাংলাদেশ আওয়ামী লীগকে কখনোই দাঁড় করাতে পারবেন না। মনে করেন সেই সকল শহীদদের কথা যারা আপনাদের ভালো চেয়েছিল যে বাংলাদেশ আওয়ামী লীগ বৃহত্তম একটি দল, বাংলাদেশের স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, এই যে ছোটোখাটো ভুলের কারণে আজকে বাংলাদেশ আওয়ামী লীগের যে অধপতন, এখান থেকে ফিরে আসতে হবে, তওবা করতে হবে মহান রব্বুল আলামিনের কাছে, আর বাংলাদেশের জনগণের কাছে দুই হাত জোর করে মাপ চাইতে হবে। রাজনৈতিক কৌশল, রাজনৈতিক টেকনিক পরিবর্তন করতে হবে, পরিবর্তনশীল হতে হবে। কারণ বাংলাদেশের বিরানব্বই পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে ধর্মনিরপেক্ষ রাজনীতি চলে না, ধর্মভিত্তিক রাজনীতি হতে হবে। হ্যাঁ, এটাই বাস্তব, এটাই রিয়েলিটি।